বিজয় দিবসে বাগেরহাটের রামপাল উপজেলা ছাত্রদলের বিজয় র‍্যালি অনুষ্ঠিত। বাগেরহাট থেকে এ এইচ নান্টুর রিপোর্ট। বাগেরহাটের রামপালে মহান বিজয় দিবস উপলক্ষে এক বিজয় র‍্যালি করেছে উপজেলা ছাত্রদল। সোমবার ষোলো ডিসেম্বর বিকালে উপজেলার ফয়লাহাট চৌরাস্তা থেকে খানজাহান আলী বিমানবন্দর পর্যন্ত এক বিজয় র‍্যালি বের করা হয়। পরে স্বাধীনতা স্মৃতি মুরালে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণের মধ্য দিয়ে বিজয় র‍্যালি সমাপ্ত করে সংগঠনটি। এ সময় উপস্থিত ছিলেন রামপাল উপজেলা ছাত্রদলের সদ্য সাবেক যুগ্ম আহ্বায়ক ইব্রাহিম আকঞ্জি, মিলন লস্কর, মেহেদী হাসান, সদস্য আশিকুজ্জামান সুমন, আহাদ শেখ, বাগেরহাট জেলা ছাত্রদলের সদস্য শিমুল শেখ, রাসেল শেখ, উজলকুড় ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি সাব্বির হাসান পাপ্পু, সুমন মোড়ল, বাদশাহ, সজীব, প্রিন্স প্রমুখ। উপজেলা ছাত্রদলের সদ্য সাবেক যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান বলেন, চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী অনেকে একাত্তরের মূল চেতনাকে খাটো করে দেখছে, যেটা কোনোভাবেই কাম্য নয়। স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে আমরা একটি মানচিত্র পেয়েছি, আর জুলাই বিপ্লবের মধ্য দিয়ে ফ্যাসিবাদের পতন সম্ভব হয়েছে। তাই দুটি তাৎপর্য ভিন্ন, কোনোটি ছোট করে দেখার অবকাশ নেই।
দাও, একটু ধরে দাও, হালকা একটু ধরে দাও, হালকা একটু, আর টান দে, টান দে, ব্যাস। হ্যাঁ।
অসত্যের কাছে নত নাহি শির, নত হয় কা পুরুষ লড়ে যায় বীর। সংগ্রাম প্রিয় সাথী বন্ধুরা, মহান বিজয় দিবস উপলক্ষে দুই নং উজলকুড় ইউনিয়ন বিএনপি ও তার অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই র্যালি শেষে আলোচনা সভা।
আরে আমি ভিডিও টাইনে টাইনে করতেছি না, দাঁড়ালি দাঁড়াবো কেন? এমনিতে উঠলি তো কুবাই চলে যাবে।
Moumita Tonni, GBC TV, Dhaka.